একনজরে গত সপ্তাহে ঘটে যাওয়া পৃথিবীর প্রধান প্রধান সংবাদসমূহ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারই নির্বাচন আয়োজনের দিকে যাচ্ছে। নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা, তারা এখনও কিছু ঘোষণা করেনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট বাংলাদেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখান থেকে তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলছেন এবং বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন। এতে দেশের মধ্যে অস্থিতিশীলতা তৈরি হচ্ছে জানিয়ে শেখ হাসিনাকে চুপ রাখতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ করেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু নরেন্দ্র মোদী জানিয়েছেন তিনি এটি পারবেন না। ভারত পাকিস্তান প্রসঙ্গ, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের সঙ্গে ফোনে কথা বলেছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান পরিস্থিতি চীন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন ওয়াং ই। রোববার ২৭ এপ্রিল চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এ ঘটনার পর সেখান থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হতে দেখা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বৈরুতের শহরতলিতে হামলা চালিয়ে একটি অবকাঠামো ধ্বংস করা হয়েছে। চীনের সঙ্গে শুল্ক ইস্যুতে সমঝোতার পথ রয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। তবে দুই দেশের মধ্যে একটি পূর্ণাঙ্গ বাণিজ্য চুক্তি স্বাক্ষর করা সময় সাপেক্ষ বলেও মন্তব্য করেছেন তিনি। মার্কিন অর্থমন্ত্রী জানান, গত সপ্তাহে ওয়াশিংটনে অনুষ্ঠিত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ বৈঠকের সময় চীনা প্রতিনিধিদের সঙ্গে তারা আলোচনা হয়েছে। এদিকে প্রশ্ন উঠেছে, ভারত পাকিস্তানের মধ্যে গুরুত্বপূর্ণ সব চুক্তি স্থগিত হলে কি হবে? ভারত শাসিত কাশ্মীরের পহেলগামে সশস্ত্র হামলায় ২৬ জন পর্যটক নিহত হওয়ার পর থেকে পাকিস্তান ও ভারতের মধ্যে নতুন করে আবারও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এই হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে ভারত বেশ কয়েকটি কঠোর পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে রয়েছে সীমান্ত বন্ধ করা, কূটনৈতিক কর্মীদের সংখ্যা কমিয়ে আনা, ভিসা নিষেধাজ্ঞা, পাশাপাশি ৬ দশকের পুরনো সিন্ধু পানি চুক্তির বাস্তবায়ন স্থগিত করা। উত্তর কোরিয়া প্রথমবারের মতো নিশ্চিত করেছে যে দেশটি ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াই করার জন্য তাদের সৈন্য পাঠিয়েছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএনএ এর এক প্রতিবেদনে পিয়ংইয়ং এর সামরিক বাহিনী দাবি করেছে, তাদের সৈন্যরা ইউক্রেনে কুরস্ক সীমান্ত অঞ্চল পুরোপুরি মুক্ত করার জন্য রাশিয়ান বাহিনীকে সহায়তা করেছে। কানাডায় জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে সোমবার ২৮ এপ্রিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, পুরোপুরি পাল্টে যাওয়া এক রাজনৈতিক পরিবেশের মধ্যে কানাডাবাসী তাদের নতুন সরকার নির্বাচন করছেন। কানাডার এই নির্বাচনকে অনেকেই সাম্প্রতিক সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন হিসেবে দেখছেন।